চট্টগ্রাম বন্দরের ওপর দিয়ে যখন ভোরের প্রথম সূর্যরশ্মি আধার ভেদ করে জলরাশিকে সোনালি করছিল, ঠিক সেই মুহূর্তে শত শত কিলোমিটার দূরে ঢাকার সুরক্ষিত ক্ষমতার করিডরে নিঃশব্দে চূড়ান্ত হচ্ছিল এক অভাবনীয় সিদ্ধান্ত। নৌপরিবহন মন্ত্রণালয়ে সেদিন সকালে এসে পৌঁছয় একটি বিশেষ ফাইল। তার ওপরে মোটা কালিতে লেখা ছিল মাত্র তিনটি শব্দ, অতি জরুরি, ডিসেম্বরের মধ্যে বাস্তবায়ন। সেই ফাইলটির ভেতরে থাকা কয়েকটি শব্দই বাংলাদেশের ভবিষ্যৎ গতিপথকে এক অনিশ্চিত খাতে ঠেলে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। চট্টগ্রাম, মংলা, পানগাঁও, দেশের অর্থনীতির এই তিনটি প্রধান প্রাণরেখা, এই তিনটি বন্দর আগামী ৩০ বছরের জন্য তুলে দেওয়া হবে বিদেশিদের হাতে। সেদিন বিকেল গড়াতে নৌ সচিব গণমাধ্যমের সামনে এসে যখন ঘোষণা দিলেন ডিসেম্বরের মধ্যেই এই টার্মিনালগুলো হস্তান্তরের প্রক্রিয়া সম্পন্ন হতে হবে, তখন কূটনৈতিক এবং রাজনৈতিক মহলে যেন এক আকস্মিক নিস্তব্ধতা নেমে আসে। কারণ যারা বোঝেন তারা ঠিকই বুঝতে পেরেছিলেন এটি কেবল একটি সাধারণ বাণিজ্যিক চুক্তি নয়, ভূরাজনৈতিক দাবার খেলার সূচনা। কেবল একটি সাধারণ যেখানে বাংলাদেশ পরিণত হতে চলেছে একটি গুরুত্বপূর্ণ ঘাঁটিতে। এই খেলার ভয়াবহতা বুঝতে হলে আমাদের দৃষ্টি ফেরাতে হবে ভারত মহাসাগরের দিকে, শ্রীলঙ্কার হাম্বানটোটা বন্দরের দিকে, যেখানে প্রায়শই নোঙর করে থাকতে দেখা যায় ১১০ কিলোমিটার লম্বা এবং রহস্যময় জাহাজ। তার নাম Yuan Wang ৫। চীনের তৈরি এই বিশেষ জাহাজগুলোকে বাইরে থেকে নিরীহ গবেষণা জাহাজ মনে হলেও আদতে এগুলো আধুনিক ভাসমান গুপ্তচর কেন্দ্র। স্যাটেলাইট ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের গতিপথ নিখুঁতভাবে বিশ্লেষণ করার ক্ষমতা সম্পন্ন এই জাহাজগুলো সমুদ্রপথে ঘুরে স্পর্শকাতর গোয়েন্দা তথ্য সংগ্রহ করে। ২০১৯ সাল থেকে এই জাহাজটি নিয়মিত হাম্বানটোটা বন্দরে আসা যাওয়া করছে। ভারত বারবার এর বিরুদ্ধে তীব্র আপত্তি জানিয়েছে, কিন্তু শ্রীলঙ্কা কিছুই করতে পারেনি, কারণ ঋণের ফাঁদে জর্জরিত দেশটি এই বন্দরের নিয়ন্ত্রণ চীনের হাতে ৯৯ বছরের জন্য তুলে দিতে বাধ্য হয়েছে। ভারত প্রভাবশালী পত্রিকা দ্য হিন্দু এক প্রতিবেদনে লিখেছিলেন, চীন এখন সমুদ্র পথে এমন এক নজরদারি ব্যবস্থা কায়েম করেছে যা আগেকার যুগের কেবল যুদ্ধকালীন সময়ে দেখা যেত। হাম্বানটোটা বন্দর তাই এখন আর নিছক একটি বাণিজ্যিক কেন্দ্র নয়, এটি পরিণত হয়েছে চীনের এক ভাসমান গোয়েন্দা ঘাঁটিতে, যার প্রতিটি সেন্সর দক্ষিণ এশিয়ার বিশাল উপকূল জুড়ে তীক্ষ্ণ নজরে রাখছে। এবার কল্পনা করুন, ঠিক একই রকম একটি দৃশ্যপট তৈরি হতে চলেছে বাংলাদেশের উপকূলে, কারণ বঙ্গোপসাগরের দিকে এখন নিঃশব্দে এগিয়ে আসছে মার্কিন যুক্তরাষ্ট্রের নিজস্ব গোয়েন্দা নজরদারি জাহাজ। এক্সপ্লোরার শ্রেণীর জাহাজের নাম টি-ট্যাক্স 25। মার্কিন নৌবাহিনীর হাতে এই ধরনের মোট ৪টি জাহাজ রয়েছে, যেগুলো সমুদ্রের গভীরে এক সুবিশাল সোনার নেটওয়ার্ক বিছিয়ে দিয়ে প্রতিপক্ষের, বিশেষ করে চীনের সাবমেরিন মিসাইল রেঞ্জ এবং গোপন যোগাযোগ সিগন্যাল পর্যবেক্ষণ করে। বিখ্যাত প্রতিরক্ষা বিষয়ক জার্নাল ডিফেন্স এই জাহাজগুলো সার্ভেইলেন্স শিপ বা নজরদারি জাহাজের নিরীহ নামে আড়ালে অন্তত স্পর্শকাতর গোয়েন্দা তৎপরতা চালায়। যদি এই ধরনের কোনো জাহাজ বাংলাদেশের কোনো বন্দরে স্থানীয়ভাবে নোঙর করার সুযোগ পায়, তবে তা কেবল দেশের নৌ সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলবে না, পুরো অঞ্চলের ক্ষমতার ভারসাম্যকেই আমূল বদলে দেবে। কারণ বঙ্গোপসাগর এখন আর শুধু এক বাণিজ্যিক জলপথ নয়, এটি ধীরে ধীরে হয়ে উঠেছে বৈশ্বিক পরাশক্তির সংঘাতের এক নীরব মঞ্চ। ঠিক এই ভূরাজনৈতিক প্রেক্ষাপটে বাংলাদেশ সরকার উচ্চ পর্যায়ে চট্টগ্রাম, মংলা ও Pangaon Terminal তিনটি বিদেশি অপারেটরের হাতে তুলে দেওয়ার আলোচনা চূড়ান্ত রূপে পেয়েছে। নৌ সচিবালয় ঘোষণা অনুযায়ী ডিসেম্বরে এই ঐতিহাসিক চুক্তি স্বাক্ষরিত হবে। কিন্তু যে প্রশ্নটি এখন সব মহল নাড়িয়ে দিয়েছে তা হলো, কেন এত তড়িঘড়ি? যেখানে আগামী ফেব্রুয়ারিতে দেশের একটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, তার মাত্র 2 মাস আগে কেন এমন একটি আত্মঘাতী সিদ্ধান্ত নেওয়া হচ্ছে? এটি কোনো সাধারণ অর্থনৈতিক লেনদেন নয়, কারণ এই তিনটি বন্দরের মাধ্যমেই বাংলাদেশের মোট আন্তর্জাতিক বাণিজ্য প্রায় 92% পরিচালিত হয়। দেশের রাজনীতির রাজস্ব প্রায় 62% আসে একা চট্টগ্রাম বন্দর থেকে। অর্থাৎ এই চুক্তির মাধ্যমে কার্যত বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ডকেই বিদেশি শক্তির নিয়ন্ত্রণে তুলে দেওয়া হচ্ছে। সবচেয়ে উদ্বেগজনক এবং বিতর্কিত বিষয় হলো, এই চুক্তির শর্তগুলো সম্পূর্ণ গোপনে রাখা হচ্ছে। সরকারি কর্মকর্তা এটিকে একটি নন ডিসক্লোজেবল অ্যাগ্রিমেন্ট বা অপ্রকাশযোগ্য চুক্তি বলে আখ্যায়িত করছেন। এর সহজ অর্থ হল, দেশের জনগণ জানতেও পারবে না যে এই বন্দরগুলো থেকে অর্জিত মুনাফা কত শতাংশ বিদেশি কোম্পানিগুলোতে নিয়ে যাবে, আর তার বিনিময়ে বাংলাদেশ আসলে কি পাবে। দেশের স্বনামধন্য অর্থনীতিবিদ ডক্টর নুরুল ইসলাম এই বিষয়টিকে নজিরবিহীন বলে মন্তব্য করেছেন। তিনি বলেছেন, স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত কোনো সরকার দেশে এত গুরুত্বপূর্ণ একটি অর্থনৈতিক চুক্তিকে জনগণের কাছ থেকে এভাবে লুকিয়ে রাখেনি। একই ধরনের মত দিয়েছেন the economist পত্রিকার দক্ষিণ এশিয়ার বিশ্লেষক। তার মতে, একটি চুক্তি যদি এতটা গোপন রাখা হয়, তাহলে ধরে নিতে হবে যে এটি নিছক কোনো অর্থনৈতিক সিদ্ধান্ত নয়, বরং এর পেছনে গভীর কোনো কৌশলগত বোঝাপড়া রয়েছে। বিশ্ব রাজনীতি এখন এক নতুন জটিল বিষাক্ত কূটনীতির দিকে এগোচ্ছে। একদিকে চীন তার মেরিট সিল্ক রুট শক্তিশালী করার জন্য বাংলাদেশ, মিয়ানমার ও শ্রীলঙ্কাকে সংযুক্ত করে ভারত মহাসাগরের নিজের একচ্ছত্র আধিপত্য প্রতিষ্ঠা করতে চাইছে। অন্যদিকে যুক্তরাষ্ট্র তার ইন্দো প্যাসিফিক কৌশল দিয়ে চীনের এই অগ্রযাত্রার রোধ করতে বদ্ধপরিকর। ওয়াশিংটন ভিত্তিক বিখ্যাত think tank Carnegie Endowment for International Peace তাদের এক সাম্প্রতিক বিশ্লেষণে বলছে, চীন ও যুক্তরাষ্ট্র এখন বঙ্গোপসাগরে এক নীরব প্রক্সি বন্দর যুদ্ধে লিপ্ত হয়েছে, আর বাংলাদেশ সেই ভয়ঙ্কর খেলার এক নীরব গেটওয়ে বা প্রবেশদ্বারে পরিণত হতে চলেছে।
চীন মরিয়া হয়ে চট্টগ্রাম ও মংলায় তার নিজের বিনিয়োগ বাড়াতে চাইছে, কারণ এটি তাদের বৈশ্বিক বেল্ট অ্যান্ড রোড কৌশলে এক অবিচ্ছেদ্য অংশ। বাড়তে চাইছে কারণ এটি তাদের বৈশ্বিক। অন্যদিকে যুক্তরাষ্ট্র চাইছে এই বন্দরগুলো নিজের নজরদারির কেন্দ্রে গড়ে তুলতে, যাতে ওই অঞ্চল চীনের নৌ অঞ্চল ও সামরিক কার্যকলাপ কঠোরভাবে নিয়ন্ত্রিত রাখা যায়। ফেব্রুয়ারির জাতীয় নির্বাচনের ঠিক আগে ডিসেম্বরে এই চুক্তি স্বাক্ষরিত করার অর্থ হল, এটি নতুন নির্বাচিত সরকার আসার আগেই দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ কৌশল সম্পদ বিদেশিদের হাতে তুলে দেওয়া। বিশিষ্ট রাজনৈতিক বিশ্লেষক মাহবুব হোসেন এই পরিস্থিতিকে ব্যাখ্যা করে বলেন, এটি কোনো অন্তর্বর্তীকালীন সাধারণ চুক্তি নয়, এটি এমন এক দীর্ঘমেয়াদী প্রভাব ফেলবে যা আগামী ৩ দশক ধরে বাংলাদেশের নীতি নির্ধারণে বিদেশি শক্তির প্রভাবকে স্থায়ী করে দেবে। জনগণের মনে এক ঘুরপাক খাচ্ছে অসংখ্য প্রশ্ন, যার কোনো উত্তর মিলছে না। এই চুক্তি কি বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় কোনো স্পষ্ট ধারা রাখা হয়েছে? যদি কোনো বিদেশি কোম্পানি তাদের নিয়ন্ত্রিত বন্দরকে নিজেদের সামরিক ও গোয়েন্দা কাজে ব্যবহৃত করতে শুরু করে, তখন বাংলাদেশ কি তাৎক্ষণিকভাবে সেই চুক্তি বাতিল করার ক্ষমতা রাখে, নাকি হাম্বানটোটার মতো ৯৯ বছরের জন্য অসহায় হয়ে তাকিয়ে থাকা ছাড়া আর কিছুই করার থাকে না? এই প্রশ্নগুলোর কোনো উত্তর সরকারের কোনো পর্যায় থেকে আসছে না। এই নীরবতা যেন এক অশুভ ঝড়ের পূর্বাভাস দিচ্ছে। কল্পনা করুন, চট্টগ্রাম বন্দরের জেটিতে রাতের নিস্তব্ধতা, দূরে নোঙর করে দাঁড়িয়ে আছে একটি বিশাল কন্টেইনার জাহাজ, তার সব আলো নিভে গেছে, শুধু শুধু রাডারের ক্ষীণ ঘূর্ণয়নের শব্দ আসছে। সেই অন্ধকারের গভীরে হয়তো ভাসছে বিশ্বের দুটি মহাশক্তি, চীন ও যুক্তরাষ্ট্রের অদৃশ্য ছায়া। আর ঢাকায় তখন রাজনৈতিক মহল আশ্চর্যজনকভাবে নীরব, বাতাসে ভাসছে শুধু চাপা গুঞ্জন আর একটি প্রশ্ন, কেন এই, কার স্বার্থে এই আত্মত্যাগ? বন্দরগুলোকে উন্নয়নের প্রতীক বলা হয়, কিন্তু আজ সমুদ্রের প্রতিটি ঢেউ যেন বলে দিচ্ছে এই চুক্তির গভীরে লুকিয়ে আছে কোনো অদৃশ্য ঝড়ের ইশারা। কারণ বন্দরের নোঙরে করা প্রতিটি জাহাজ কেবল পণ্যই খালাস করছে না, কখনো কখনো তা একটি দেশের ভবিষ্যৎকেও বেঁধে ফেলেছে। আর এখন বঙ্গোপসাগরের উত্তাল ঢেউয়ের নিচে একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, বাংলাদেশ কি শুধু তার বন্দর হারাচ্ছে, নাকি হারাতে বসেছে তার বহু কষ্টে অর্জিত সার্বভৌমত্ব?